এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। যতই বৃষ্টি হোক হে পোড়া চোখে, যতই বৃষ্টি হোক হে পোড়া চোখে, এ হৃদয় তোমাকে খুঁজবে।
পাশে seat,
এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
one by one seat single. এই যে আমাদের রাফাতুল্লাহ, এদিকে তাকাও বাবা।
সূর্যটা যতদিন আলো দিয়ে যাবে, ভালোবাসা হয়ে তুমি এ বুকে রবে।
বাম পাশে সিঙ্গেল বেড, ডান পাশে ডাবল বেড।
ও সূর্যটা যতদিন আলো দিয়ে যাবে, ভালোবাসা হয়ে তুমি এ বুকে রবে। হারাবো যেদিন আমি অন্ধকারে, বুঝবে সেদিন তুমি বুঝবে।
ঈশ্বরদীতে এই প্রথম স্লিপার কোচ সুপার সনি।
এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
সুযোগ্য বড় ভাই।
এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
এই যে আমাদের বকুল সাহেব গাড়ি দেখার জন্য কোটি কোটি পায়ে এগিয়ে যাচ্ছেন। স্লিপারের সুপারভাইজার বাবলু সাহেব। যাই হোক বাবলু সাহেব, নতুন স্লিপার কোচ নামানোর জন্য কোম্পানি নামিয়েছে, আপনার সুপারভাইজারি পদক্ষেপে আসছেন, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন।
ভুল বুঝে দূরে সরে তুমি গেছো চলে, জানলে না কি যে ব্যথা হৃদয়ে দিলে।
আমাদের সুপার সনি কোম্পানির প্রথম স্লিপার বেড হওয়ার জন্য অনেক যাত্রী বা আলাপ হয়েছে, তাদের কথা আমাদের বোর্ডে যদি এরকম ধরনের কোনো গাড়ি চলে আমরা সবসময় এই গাড়িতে চলাচল এবং আমাদের ভালো লাগলো যাত্রাপথে তারা অনেক আনন্দ পেয়েছে, পরবর্তী তারা এই সুপার সনিতে এই গাড়িতে চলাফেরা করবে, এটাই আমাকে তারা জানিয়েছে এবং আমি তাদের খুব সন্তুষ্ট, তাদের অনেক সহযোগিতা করছে এই বলে আমি সুপার সনির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ বাবলু সাহেব আপনাকে।
ও ভুল বুঝে দূরে সরে তুমি গেছো চলে, জানলে না কি যে ব্যথা হৃদয়ে দিলে। ভেঙে যাবে সব ভুল জানি একদিন, খুঁজবে সেদিন তুমি খুঁজবে। এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
আমাদের আর এক সুপারভাইজার পলাশ, পলাশ গাড়ি আসার সঙ্গে সঙ্গে গাড়ি তুলেছে, গাড়ি দেখেছে। পলাশের অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, যতই বৃষ্টি হোক এ পোড়া চোখে, এ হৃদয়ে তোমাকে খুঁজবে।
ধন্যবাদ পলাশকে। আমাদের কাউন্টার সহকারী সজল ভাই
এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
সুপার সনি পরিবহনে নতুন যুক্ত হয়েছে স্লিপার কোচ, আপনি তো গাড়িটা দেখেছেন, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন। খুবই ভালো লাগলো, এরকম গাড়ি শুধু পঞ্চাশ বছর দেখি নাই, এই প্রথম দেখলাম এবং খুব ভালো গাড়ি।
এ মন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে।
ধন্যবাদ সজল সাহেবকে। সুপার সনি পরিবহনের সিনিয়র মাস্টার মিলন সাহেব, আপনাদের কোম্পানিতে নতুন যুক্ত হয়েছেন স্লিপার কোচ, এতে আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন। বলেন কিছু।
বলেন, কিছু বলেন। ঈশ্বরদীতে নতুন আসছে।
সুপার সনির মালিক মহোদয় একটা সুন্দর গাড়ি আমাদের ঈশ্বরদীবাসীর জন্য উপহার দিয়েছে। আমরা আন্তরিকভাবে সবাই ধন্যবাদ। আমরা আমরা ঈশ্বরদীবাসী ঢাকা ভ্রমণের জন্য সুন্দর একটি মনোরম পরিবেশে ভ্রমণ করব, এটাই আমাদের সবার কাছে আশাবাদ।
ধন্যবাদ মিলন সাহেবকে।
তো ভাড়া হলো পনেরোশো টাকা, ওই সেদিন দেওয়া আছে।
আমাদের সুপার সনির ফোরম্যান সাহেব বহরে যুক্ত হয়েছেন সুপার সনি স্লিপার কোচ, আপনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ভালো লাগছে, আমাদের এটা নতুন স্লিপার কোচ আসছে ঈশ্বরদীবাসীর জন্য, খুব একটা ভালো যাতায়াতের জন্য
ডাবলু
ভালো একটা গাড়ি আসছে।
আমার নামাতে হবে
ঈশ্বরদীবাসী খুশি, আমরা পরিবহন স্টাফ সকলেই খুশি।
আমরা ঈশ্বরদীবাসী এবং পরিবহন সকলে আনন্দিত।
আমাদের এমডি স্যারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গাড়ি আমাদের উপহার দেওয়ার জন্য।
ধন্যবাদ শাহিন সাহেবকে। আমাদের কক্সবাজার রোডের সুপারভাইজার উজ্জ্বল সরকার, উজ্জ্বল সরকারের অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
উজ্জ্বল কুমার সরকার
আমার অনুভূতি সম্পর্কে কি বলবো, ঈশ্বরদীবাসীদের জন্য এত সুন্দর একটা পরিবহন আমাদের এমডি
প্রথম আমাদের এত লাইন
এই গেঞ্জি চলবে না, গেঞ্জি চলবে না।
মহোদয় উপহার দিয়েছেন,
গাড়িটা তো ফাইন হয়েছে।
এর জন্য আমরা আমাদের এমডি সাহেবকে আন্তরিক ধন্যবাদ জানাই।
আচ্ছা দেরি না করি
আর আমরা যারা স্টাফ এখানে চাকরি করি তারা সবাই খুব খুশি।
লাইনে নেবো মাঝখানে সিঁড়ি গেছে।
আমাদের এই পরিবহনে আপনার যারা প্যাসেঞ্জার যাত্রী তাদেরকে আমাদের পরিবহনে যাতায়াতের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমার এগারোটা লাগে, আমার এগারোটা লাগে।
ধন্যবাদ উজ্জ্বলকে। সুপার সনি পরিবহনের স্লিপার কোচের উদ্বোধনী ড্রাইভার সেন্টু মিয়া, সেন্টু মিয়াকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমরা আসলেই খুব আশাবাদ যে ঈশ্বরদী ঈশ্বরদীতে ঈশ্বরদী লালপুর বাঘাতে এই প্রথম নতুন স্লিপার নিয়ে আসি উদ্বোধন করলাম।
আমরা খুব আনন্দিত।
যাত্রীদের জন্য সবাই খুবই আমরা খুশি এবং যাত্রীদের সেবা যেন ভালো মতন দিতে পারি। আর আমরা সেবার দিক থেকে আমরা সবাই আপ্রাণ চেষ্টা করবো যে আমরা জনগণের যেন ভালো করে সেবা দিতে পারি।
ধন্যবাদ সেন্টুকে। এরকম করো।
বলে শুয়ে আসলাম বাবাকে বলে চলো আবার শুয়ে আসি গেছো।
শেষ। হ্যাঁ শেষ, thank you.
মর চলে গেলাম বাবা।
এই গেঞ্জি চলবে না কিন্তু সেন্টু, শার্ট পরতে হবে, শার্ট
গেঞ্জি পরবন শার্ট আছে, পাঞ্জাবি আছে।
শার্ট পরতে হবে, পাঞ্জাবি চলবে না। ইমার্জেন্সি অফ কর।
দাদা সার্চ করতে হয় না, ছেলে কলেজ।
আছে আছে।
এরপরে তো সাড়ে তিনটা বাজে নাই। বসা।